মৌকাঠালি চিংড়ি মাছ দিয়ে এরম যদি পুঁই শাক, মিষ্টি কুমড়া, আলু রান্ধা যায়, হ্যাঁ এক রান্দা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাইবে। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই মেলা ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। এই মোর হুমকে কিন্তু একটা পুঁই শাক, একটা না মানে ছোট ছোট আগা। বেন্ডিয়ালে মনুর ভাই বাজার গেছে লেগা, সেই জায়গাতে কিন্তু এই পুঁই শাকগুলো লইয়া আইছে। আর আনছে জায়গা মৌকাঠালি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কিন্তু খালি এই বর্ষার সিজনেই পাওয়া যায়, এরপর কিন্তু আর পাওয়া যাইবে না। আর এখন কিন্তু মুই যে পুঁই শাকের ডাঁটাগুলো আঁশ ছাড়াইয়া কাটিয়ে লইতে আসি, মানে এত আগা একেবারে ছোট ছোট, এতে কিন্তু আঁশ তেমন একটা নাই কইলেই হয়। যাই হোক, এই যে পুঁই শাকের যত পাতা পোতা আছে আলাদাভাবে মুই বাচ্চা থইতে আসি। আর ইয়ার যে ডাঁটা ডোডা আছে প্রথম দিক দিয়ে একটু আঁশ উঠতে আছে, এরপর কিন্তু তেমন একটা আঁশ ওঠে না, একেবারে কচি কচি। আর এই যে মাথাটাও একটু কাইটে কুইটে হালাই দিতে আসি। আর মুই কিন্তু এরকম ডাঁটাগুলো সব একেবারে কাইটে লইছি। আর এমন এর মধ্যে দিয়ে মুই কিন্তু পাতাগুলোরে বাইছে বুইছে থুই দিতে আসি। বা পাতাগুলো কিন্তু আলাদাভাবে আবার মুই ধুইয়ে লমু, কারণ পাতা কাটার আগে ধুইতে হইবে, কাইটে আর মুই ধুই না। যাই হোক, এখন সব তরকারি টরকারি কাটা হয়ে গেছে। এখন একটু আলু দেবো, আলুটা একটু কাইটে লইতে আসি। এই যে কিন্তু আপনার আলু দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, মুই যেরকম রাঁধতে আসি সেই দেখামো। এই যে কাটা করে হয়ে গেছে, এগুলো ধুয়ে লইতে আসি। আর এখন মৌকাডালি কাটমু। এই চিংড়ি মাছ কিন্তু একেবারে সব চিংড়ি যেরকম কাটে সেরকম কাটলে হইবে না, কারণ হেলে আর এই যে ডিমগুলো কিন্তু থাকবে না। মুই যেরকম কাটছি আর কি হেই দেখাইতে আসি। মাথা দিয়ে আর দুই ভাগ করলে ওই জায়গাটা যে আদারের থলি আছে হ্যাঁ আইবে, আর লেজ দিয়ে কাটছি, আর হেলে ডিমটাও থাকবে। একটু কাইটে কুটে হলদির গুঁড়ো লবণ দিয়ে সুন্দর করে মাইকে মাইকে 10 মিনিট থুয়ে দিয়েছি। চুলাটা ধরাইয়া তেল গরম যে হয়ে গেছে, কিন্তু এই যে চিংড়ি মাছগুলো একটু ভাজে লইছি। এখন তো বেশি ভাজা যাইবে না, হেলে কিন্তু আবার শক্ত হয়ে যাইবে। যে তেল আছে ওই তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দিতে আসি। তেল দেওয়ার পরে এই যে মুই ফোড়ন দিয়ে দিতে আসি একসাথে। এই জায়গায় যে সরিষা আর হইলে শুকনো মরিচ, সরিষা শুকনো মরিচ ফোড়ন দিয়ে অবশ্যই একদিন এরকম পুঁইশাক খাইবেন, খাইতে কিন্তু জম্মের ভালো লাগে। আর এই যে এখন তরকারিগুলো দিয়ে দিতে আসি, পুঁইশাকের ডাঁটা আর আলু, এর মধ্যে লবণ আর একটু হলদির গুঁড়া দিছি। দিয়ে এরপর মিষ্টি কুমড়া দিয়ে দিতে আসি অল্প একটু মিষ্টি কুমড়া দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো ঝোলে লেগে জল দিয়ে দিতে আসি। দিয়ে ঠিয়ে লাড়িয়ে সেরে মুই কিন্তু ঢাকনা দিয়ে ঢাকিয়ে থুমু। আর এই পাশে ওই যে সেই পাতাগুলোরে ধুয়ে ঠুয়ে এখন কিন্তু একটু কাটিয়ে লইতে আসি, মানে একটু বড় বড় হরিয়া কাটিয়ে লইলে হইবে আর ছিঁড়ে হাত দিয়ে লইলে হইবে। ঢাকনাটা উঠেই দেখুন জল কিন্তু ফুটে উঠছে এই যে তরকারির। এখন এই পর্যায়ে আমি কিন্তু এই যে পাতা পোতা যে কাটিয়ে কুটে লইছিলাম সেই কিন্তু এখন দিয়ে দিতে আসি। দিয়ে ঠিয়ে আবার কিন্তু মুই ঢাকনা দিয়ে থুমু। আর এখন কিন্তু ঢাকনা রোটেই আবার একটু মাঝে মাঝে লাড়িয়ে দেবো। আর তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল খাইতে বেশি ভালো লাগবে। যাই হোক, ওই যে চিংড়ি মাছ মুই আগে থাকতে ভাজে ভুজে থইছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিতে আসি। দিয়ে ঠিক আবার কিন্তু লাড়িয়ে সেরে আবার হরা চাপা দিয়ে থুম। আর এই পর্যায়ে কিন্তু একেবারে ঝোলটা টানিয়ে গেছে। আর যে ঝোলটু আছে এই ঝোলটুই কিন্তু এরম থাকলেই ভালো লাগবে। এই যে একটু লাড়িয়ে চেড়ে লইতে আসি। আর এর মধ্যে কিন্তু আর অন্য কোনো কিছুই দেবো না। যাই হোক, এখন কিন্তু মোর রান্ধ হয়ে গেছে। একটা ভান্ডে লামাই লইতেছি। এই তরকারি দিয়ে দুপুরের ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। মোর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকবেন।